সেনাপতি, দেশের কি অবস্থা?
বেশি একটা ভালো না, তাই বলছি কি আপনি একটু দেশে গিয়ে ঘুরে আসেন।
ঠিক আছে সেনাপতি, যান। জানেন যাবো না। জঙ্গলটা একটু ই করতে অনেক পানি দূষিত হয়ে মারা যায় সবাইটা মলমূত্রের জন্য। তোমরা কি এগুলো খোঁজ করতে পারো না?
চলেন আছে সব।
আহ রাজা, আমার জন্য আমার জন্য শরীরটা কেমন লাগছে, বেশি জ্বর জ্বর হয়ে যাচ্ছে।
রাজা আসেন আসেন আসেন, এখানে কোনো ইকে পাচ্ছি না যে আপনাকে একটু জল খাওয়াবো।
সেনাপতি আমাকে ধর, সেনাপতি সেনাপতি আমাকে ধরে নিয়ে যাও। চলে চলে। আমি জানি মহারাজ, আমি একটা এই ফল চিনি, সেই ফল খেয়ে আসলে তাই আমাকে তাড়াতাড়ি ভালো করো, নাহলে রাজ্যের রাজ্যের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তাড়াতাড়ি তাকে ডাকো।
ঠিক আছে মহারাজ, তাই চলুন।
আসো, তাড়াতাড়ি তাকে ডাকো।
ঠিক আছে মহারাজ, তাই চলুন।
আসো, আমাকে ধরো, আমি তার পারছি না।
তো বুঝ
তোদের কি হয়েছে বল?
ওই বৈদ্যমশাই, আমার আজকে বুকটা কেমন চিনচিন করছে।
আমার কাছে ওষুধ আছে। হ্যাঁ, বসা। পানি এনে খেয়ে ফেল। তোরা চোখ বন্ধ কর।
বাবা বাবা।
No. <laughs> No, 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 no. <laughs>
সেনাপতি, আমি আজকে শহরে যাব, তুমি এটা খেয়াল রেখো। এটাই আমার জীবনের প্রথম জাদুর এক অস্ত্র, তোমার হাতে তুলে দিকে দিয়ে গেলাম।
জি
আজকে আমি সফর যাচ্ছি, তুমি এটাকে ভালোভাবে দেখে শুনে রেখো।
আচ্ছা ঠিক আছে।
আমি চলে গেলাম, আমার ধন সম্পদটা ভালো করে রেখো। ওরা তো জঙ্গলি জাতি, ওরা তো জানে না আমি অদৃশ্য হতে পারি, আমি বড় এক জাদুকর, আমি এক্ষুনি অদৃশ্য হবো।
হি হা হা, রাজা তো চলে গেছে, আজকে পাঁচ বছর হয়ে গেল, রাজা এখনো তো আসে না। তাই আমি এই ধন সম্পদের মালিক হতে চাই। হি হা হা, হি হা হা। তোরা সবাই আমাদের এখানে থাকবি, তোদেরকে আমি দেখাশোনা করব, তোদের চিন্তা নেই। আজকে থেকে এই রাজ্যের মালিক হবো আমি। হি হা হা। বাবা রাজ্যের
মন্ত্রী মশাই, আমি তিটাই চাইছিলাম।
আচ্ছা মন্ত্রী, রাজা তো গেছে গা, এখন রাজা কবি আমাকে। ও গেছে গা।
ঠিক আছে, আপনাকে আজকে রাজা বানানো লাগবে।
আপনি কাছ থেকে রাজা বললাম। হি হা হা, আমি আজ থেকে রাজা, এই ধন সম্পদের মালিক হবো। হি হা হা, হি হা হা হা।